ডিসিশন নিলাম, বাঁকুড়াতে গিয়ে তো বাস পেলাম না, বাস যেগুলো পছন্দ হচ্ছে অনেক বেশি দাম বলছে, অতএব ডিসিশন নিয়ে নিলাম যে আমার সুমন বাসে তেল একটু বেশি খেছে বা মোবিল খেছে, একটুকু খরচা ব্যয়বহুল হয়ে যাচ্ছে বলে পানাগড়ে আমি মিলিটারি সিল ইঞ্জিন আমি চেঞ্জ করে দিয়েছি। এই দেখো, এটাই ভালো বুদ্ধিমানের কাজ হবে। দেখে নাও, আমি আর বাস কিনছি না, সিল ইঞ্জিন সিল ইঞ্জিন চাপিয়ে দিচ্ছি আমি, দেখে নাও। এই দেখো, আমার সুমন বাসে ইঞ্জিন নামিয়ে দিয়েছি, এই ইঞ্জিনটা চাপাবো, এই ক্রেনের মধ্যে চাপবে। আর ইঞ্জিন নিয়ে আসা হয়েছে এই গাড়িতে। এই ইঞ্জিনটা আমার সুমন বাসে লাগানো ছিল, এটা ক্রেনে চাপিয়ে দিয়েছি। আর এই ইঞ্জিনটা চাপাবো। Happy journey, happy lucky, Suri Katwa. এই ইঞ্জিনটা চাপাবে, দেখে নাও। শেষ ফাইনাল করে নিলাম যে ইঞ্জিনটাই চাপানো হবে, তাতে খরচা অনেক কমবে। মিলিটারি সিল ইঞ্জিন এই ক্রেনে করে চাপবে, ক্রেনে করে এই ইঞ্জিনটা উঠে ওই ছোট ক্রেনের মধ্যে, ট্রেনের মধ্যে চাপিয়ে ইঞ্জিনটা ঢোকানো হবে। তোমরা দেখতে থাকো। এই যে পানাগড়ের রামদা, একবার টাটা করে দাও। এই যে রামদা, তোমরা পানাগড়ে গাড়ির মালপত্র কিনলে পরে এই রামদা আছে, রামচন্দ্র গুপ্তা। পানাগড়ে যে কাউকে জিজ্ঞেস করলে রামচন্দ্রের কাছে তুমি ইঞ্জিন বা ডিসপোজালের মাল পেয়ে যাবে। এই দেখো, এই ক্রেনে করে ইঞ্জিনটা ওই ট্রেতে তুলবে।
ঠিক আছে।
দেখে নাও, মিলিটারি সিল ইঞ্জিন চাপানো হচ্ছে আমার গাড়িতে। এই যে ক্রেনে করে চাপাচ্ছে।
দেখে নাও ইঞ্জিন কিভাবে চাপাতে হয়, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ছোট ক্রেন পানাগড় থেকে এসছে, ক্রেনে করে ইঞ্জিনটা তুলে এই ছোট রোলার গাড়িতে চাপানো হবে। এই ট্রেনটাতে চাপানো হচ্ছে।
বস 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 বস। আর সামান্য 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 হালকা ঘর পড়াবে না, আস্তে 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 আস্তে। আরে বস বস বস। দাও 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 দাও। এদিকে হবে, এদিকে এভাবে। দাও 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 দাও। নামো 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 নামো। থাকবে ফাঁকে ভরবো। বড় বড় পাশে দেখো, এদিকে দেখো। ওইটা দিয়ে দাও, পাশে দিয়ে দাও।
এ নামাবে?
হ্যাঁ নামাও।
হ্যাঁ নামিয়ে দাও।
পাশাটা দাও, ওই বুকটা দাও, পাটাটা দাও তো। হ্যাঁ পাটাটা। হ্যালো বাড়াও, এই বাড়াও, একদম বাড়াও। চলে এসো তুমি, এভাবে ধরো।
আর কেউ রয়েছে না, আর কেউ রয়েছে দেখে নাও। আমার ইঞ্জিনটা না কমপ্লিট হলে আমি যেতে পারবো না। হ্যাঁ বেশ বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ বেশ। করে ইঞ্জিনটা কমপ্লিট হলে তারপর যাবো।
এ গল্প করিস না, আগে পজিশনটা চাপা।
নামা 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 নামা, এখন নামা। বাস এবার থাক, ফেল, এবার দেখি
ধরবে ভালো করে
লাগলে দেখবো।
আর ফোন ফোন ধরো না জানলে এখন খানিকক্ষণ সুইচ অফ করতে আমার মতো।
লাগবে না, না লাগবে না, লাগবে না, লাগলে নামাবো, আশা করে আমি লাগতে পারে।
দেখো কোথা কোথা লাগবে, ভিতরে ঢুকে যাও, ভিতরে লাগবে, ভিতরে চলে যাও, পেছনে চলে যাও।
তুই লাইন করবো, আমি ঢোকাচ্ছি। এই ইঞ্জিনটা ব্যালেন্স হলো তো, ওইদিকে আসছি না, একজন ওইদিকে একজন ওইদিকে। তুমি সামনেটা হাতে গেসটা বাদ দাও, হাতে দাও, দাও না।
দেখে নাও ইঞ্জিন ঢোকানো হচ্ছে।
ব্যালেন্স ঢুকবে কোন দিকে যাবে? আছে ফেলবো, এই ধরে রাখবে। হ্যাঁ ফেলবো।
এই লিগে আমি ইঞ্জিনটা হাইট করেছিলাম জানো, এখানে ইজি উঠে যেত, ওইদিকে ডাউন থাকলে কোনো অসুবিধা হয় না। তুলো তুলো আরো তুলো, এই জন্য হাইট করেছিলাম।
না হাইট এমনই আছে সামনে, প্রচুর হাইট আছে,
না না তুলো, তুলো আরো তুলো, আরো উঠবে। বাসায় বেলা মারো, আস্তে আস্তে মারবে। হ্যাঁ হরবা বেলা মারো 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 মারো, বাস দাঁড়াও, এবার আমি নিচে এসে। হ্যাঁ।
ইঞ্জিন সেটিং হয়ে গেছে, মাউন্টিংয়ের বোল্ট টাইট হচ্ছে, আর পেছন দিকে আর একটা মিস্ত্রি আছে, চলো দেখাচ্ছি। এই মিস্ত্রিটা গিয়ার বক্স ক্লাচ হাউজিং ঠিকঠাক করছে। সামনে একটা মিস্ত্রি লেগে আছে, পেছন দিকেও একটা মিস্ত্রি লেগে আছে। দেখে নাও কি করে ইঞ্জিন চেঞ্জ করতে হয়, দেখে নাও।
হ্যাঁ মাল তুলে নেবো।
গিয়ার বক্স ক্লাচ হাউজিং এইখানটা লাগে তলাতে। দেখে নাও আমার পুরনো ইঞ্জিনটা চলে যাচ্ছে কাপড়ে ঢেকে, আর মিলিটারি সিল ইঞ্জিন লেগে যাচ্ছে। এই দেখো মিস্ত্রিরা ফিটিংস করছে, নাট বল্টু টাইট করছে, মাউন্টিং বোল্ট টাইট করছে। তলাকার পজিশন তোমাদেরকে দেখায়। এই দেখো ইঞ্জিন চেপে গেছে,
ধোঁয়া হচ্ছে মানে গ্যাস কিট কেটে গেছে।
আনসার।
না ধোঁয়া হচ্ছে মানে গ্যাস কিট চলে গেছে।
লোহার ঠেলা গাড়িটা আছে, ইঞ্জিনকে সাপোর্ট দিয়ে মাউন্টিং বোল্টগুলো টাইট হচ্ছে, দেখে নাও। আর চলো পেছনে একটা মিস্ত্রি আছে, ক্লাচ হাউজিং গিয়ার বক্সের সিস্টেমটা ঠিক করে লাগাচ্ছে।
কাজ করেছে কোনোদিন?
ক্লাচ হাউজিং এখানে ক্লাচ প্লেট লাগবে, গিয়ার বক্স লাগবে, আর সামনের দিকে মাউন্টিং বোল্টগুলো ইঞ্জিনের টাইট করে লাগাচ্ছে। দেখো ইঞ্জিন লাগাতে গিয়ে কত রকমের খরচা। ওই ক্রেন চার হাজার টাকা ভাড়া, প্লাস ষাট হাজার টাকা আমার ইঞ্জিনটা দিয়ে এই মিলিটারি সিল ইঞ্জিন বসালে ষাট হাজার টাকা। তো আমি কমিয়ে কিছু কম দিয়েছি, কিছু কম করে দিয়েছি, কারণ আগের ইঞ্জিনটাও চাপিয়েছিলাম ওই রামগুপ্তর কাছে। ওই যে রামগুপ্ত দাঁড়িয়ে আছে, পানাগড়ের মহাজন।
দেখে নাও, আজ পঁচিশে ডিসেম্বর, সুমন সিউড়ি কাটুয়া যায়নি, ইঞ্জিন চেঞ্জ হচ্ছে। তোমরা দেখে নাও ইঞ্জিন কিভাবে চেঞ্জ করতে হয়, তোমাদেরকে সব দেখালাম। দেখাই যাক এরপর আমার ভাগ্য কতটা ভালো হচ্ছে, ইঞ্জিনের মোবিল খায় কিনা, তেল সার্ভিস ঠিকঠাক দিচ্ছে কিনা। এমনই আমার গাড়িটা অন্য বাসের চেয়ে তিন সাড়ে তিন চার হাত বড়, তার জন্য তেল খাচ্ছে ভারী গাড়ি বলে।
ফোনটা করছো করছো কথাটা বলো যে আমি যে ফোন কেটে দিচ্ছ করে এক জায়গায় ই করলে হবে?
আর রেলগেট পড়ে গেলে টানতে হয়, তার জন্য তেল মিঠু গাড়ি চেয়ে চার পাঁচ লিটার তেল বেশি খায়, তার জন্য ইঞ্জিনটা চেঞ্জ করছি।
একবার আমাকে লাগাইছো, একবার শামসুদ্দিন চাচাকে লাগাইছো, একবার আপেল চাচাকে লাগাইছো, একবার লাগাইছো,
আগের ইঞ্জিনটা মোবিল খেত এবং তেল সার্ভিসও অনেক বেশি, তেল তেল অনেক বেশি লাগতো মিঠু গাড়ির চেয়ে।
সবাইকে ফোন লাগাইছো, সবার কাছে দেখ কে সঠিক কথা বলছে। আজকে সুমন ইঞ্জিন চাপাইছে পুলিশ লাইনে,
তো দেখাই যাক এই ইঞ্জিনটা চেঞ্জ করে কত দূর কি সাকসেস হচ্ছে আমার, এরপর আমার ভাগ্য।
গাড়ি লাগাবে এখানে। আর টিপ টিপ করলে হবে না কিন্তু, একা আছি আমি, ঠিক আছে?
আর বাঁকুড়া বাঁকুড়া গিয়ে গাড়ি পছন্দ তো দাম দর হচ্ছে না, আর দাম দর হচ্ছে তো সেই গাড়ি আমাদের পছন্দ হচ্ছে না।
এখানে লাগাও, এখানে লাগাও, আমার কাছে হবে না দুটো টিপ। আমি দেখবো আগে এটা সকাল থেকে লেগেছি না
আসানসোলও গেছি, বাঁকুড়াও গেছি, দুর্গাপুরও দেখেছি। তাই বডিটা চেঞ্জ করার বদলে এই বড় গাড়ির বডির সঙ্গে আমি
হ্যাঁ লাগাও, ঠিক হয়ে যাবে, লাগাও এখানে। কারোর হিম্মত নাই কি তোমার টিপ ধরে দেবে, ঠিক আছে? একমাত্র এই বান্দা ছাড়া।
মিলিটারি সিল ইঞ্জিন লাগিয়ে দিচ্ছি। দেখাই যাক এরপর কপাল আমার কতটা ভালো কতটা খারাপ, বন্ধুরা তোমরাই বিচার করবে। পরেও দেখাবো তেল কত খাচ্ছে, মোবিল খাচ্ছে কিনা, পরেও তোমাদেরকে ডিটেলসে দেখাবো। এই দেখো রেডিওটা লাগাচ্ছে, ইঞ্জিন শেষের দিকে ফিটিংসের ক্রস মেম্বারটা লাগানো হলো, রেডিওটা লাগানো হলো, এরপর সামনের বাম্পার লাগানো হবে। দেখো বাম্পারটা ছাড়ানো আছে। এখন ঘড়িতে বাজছে এগারোটা সাড়ে এগারোটার কাছাকাছি, এগারোটা পঁচিশ বাজছে। দেখো ইঞ্জিন চেঞ্জ করতে কত ধকল, কত সময় লাগে, কত টাকা খরচা হয়, তোমরাই চিন্তা করে দেখো। এই দেখো আমার সুমন বাস ইঞ্জিন করার পরের দিন ঢুকছে সিউড়ি, দেখে নাও, জুম করে দিই, দেখে নাও। এই যে পেট্রোল পাম্পে তেল নেবে, তেল আজকে কত খাচ্ছে দেখছি। আজকে ইঞ্জিন চেঞ্জ করার পর ফার্স্ট দিন।
দেখো, নতুন সিল ইঞ্জিন মিলিটারি নামিয়েছি বলে চৌত্রিশ পয়েন্ট বাহাত্তর তেল খেলো, চৌত্রিশ লিটার বাহাত্তর পয়েন্ট, কত কম। এমন পাঁচ ছশো টাকা বেশি লাগতো আমার তেলে, প্রায় চল্লিশ লিটার লাগতো, ছশো টাকার মতন বেশি লাগতো। দেখে নাও। আর টেন সিটিও আছে আটশো আঠাশ পয়েন্ট ছয়,
বলছি বলছি কত দূরে আসছো?
দেখে নাও। এই তো হচ্ছে মিলিটারি ইঞ্জিন লাগাবার জন্য এই সুবিধা হয়। কম দামে ইঞ্জিন কিনলে পরে তেল সার্ভিস পাওয়া যায় না, মোবিল খায়। আর ভালো মিলিটারি সিল ইঞ্জিন নিলে পরে এইরকমই তেল খাবে, মানে কোম্পানির সিল ইঞ্জিন, তারপরে আর খোলা হয়নি এই ইঞ্জিন। দেখে নাও,
হ্যালো,
এটা খুশির ব্যাপার আমাদের সুমন গাড়ির পক্ষে। দেখে নাও, এই দেখো, আমরা সবাই খুশি, স্টাফ মিলে আমরা খুব খুশি। পঁচিশে ডিসেম্বর ইঞ্জিন চেঞ্জ করেছি, আজকে ছাব্বিশে ডিসেম্বর প্রথম ইঞ্জিন চেঞ্জ করার পর প্রথম গেল কাটোয়া সিউড়ি। এতে তেল অনেকটা কমই খেলো। আমাদের প্রায় সব স্টাফ খুশিতে, নাকি বুলি ভাই খুশি? একটু হাসো। হ্যাঁ দেখো ড্রাইভার সাহেব হাসছে, তেল কম খেলো বলে। ঠিক আছে। হাই, আমি সুমন, আর তোমরা দেখছো আমার চ্যানেল নোম্যাড সুমন। আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন বাস স্ট্যান্ড ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা যে কোন বাস স্ট্যান্ডটা তোমরা দেখতে চাইছো বা কোন বাসের আপডেট তোমরা পেতে চাইছো। আমি যথাসম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব।